Los অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তায় এগিয়ে এসেছেন শ্যারন স্টোন এবং হেলি বেরির মতো হলিউডের খ্যাতিমান তারকা অভিনেত্রীরা। জামা জুতা থেকে শুরু করে বিছানাপত্র পর্যন্ত দান করছেন তারা। জেনা কুপার নামে এক রিয়েল এস্টেট এজেন্টের উদ্যোগের অংশ হিসেবেই এমন পদক্ষেপ নিয়েছেন তারকারা। এর পাশাপাশি এই উদ্যোগে অংশ নিতে সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের দাবানল উপদ্রুত এলাকার ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের জন্য পোশাক সহ নানা প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের উদ্যোগ নিয়েছেন জেনা কুপার নামের এক রিয়েল এস্টেট এজেন্ট। শুরুতে বন্ধু ও পরিচিতজনদের কাছ থেকে অত্যন্ত জরুরি নানা জিনিস সংগ্রহ করেন তিনি। প্লাস কুপ নামে একটি তৈরি পোশাকের দোকান আছে জেনার। সেই দোকানের অর্ধেক ফাঁকা করে সেখানে সংগ্রহ করা কাপড়গুলো জড়ো করছিলেন তিনি। পরে জায়গা না হয় দোকানের সামনের ফাঁকা জায়গাতেও ব্যবস্থা করেছেন বিভিন্ন পণ্য সাজিয়ে রাখার। যাদের যা দরকার সেখান থেকে দেখেই তা নিতে পারছেন তারা। দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে জেনার এই উদ্যোগের খবর। নানা শ্রেণী পেশার মানুষ তার এই উদ্যোগের অংশ হতে এগিয়ে আসেন। সাধারণ মানুষের পাশাপাশি শ্যারন স্টোন এবং হ্যালি বেরির মতো তারকারাও তাদের ব্যবহৃত সোয়েটার, জুতো, অন্যান্য পোশাক, হ্যান্ডব্যাগ, বেল্ট, পায়জামা সহ বেশ কিছু পণ্য জেনাকে পাঠিয়েছেন। এতটুকু করেই থেমে থাকেননি শ্যারন স্টোন। জেনার উদ্যোগে নিজের সংশ্লিষ্টতার কথা প্রচার করেছেন সামাজিক মাধ্যমে, যা এই উদ্যোগের প্রতি আরো বেশি সংখ্যক মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়। অন্যদিকে সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে হ্যালি বেরি এক পোস্টে নিজের এই দানের কথা প্রচারের পাশাপাশি সাদার্ন ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদেরও এগিয়ে আসার আহ্বান জানান। সুপরিচিত কস্টিউম ডিজাইনার লিসা সেরা জেনার এই উদ্যোগের অংশ হতে পেরে ভালো লাগার কথা জানান। এলেন বেনেট নামে এই নারী নিজের খুব প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করেছেন জেনার কাছ থেকে। জেনা কুপার মনে করেন তার এই উদ্যোগ হয়তো অনেক বড় কিছু নয়, তবে মানুষের পাশে দাঁড়াতে পেরে আত্মতৃপ্তির কথা জানান তিনি। Azim Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।